কক্সবাজার রেলওয়ে স্টেশনের ড্রেনের ব্যবস্থা ছোট হওয়ায় পানিবন্দী হয়ে পড়েছে তিন গ্রামের মানুষ। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হলে পানিবন্দী হয়ে পড়তেছে কক্সবাজার সদর উপজেলার ঝিলংজা ইউনিয়নের হাজীপাড়া, জানারঘোনা ও চান্দেরপাড়ার বাসী। কারো বাড়িতে হাঁটু পানি, আবার কারো বাড়িতে কোমর সমান পানি এবং রাস্তাগুলো পানিতে তলিয়ে গেছে। শুকনো জায়গার অভাবে রান্নাও করতে পারছে না অনেকেই। এতে উক্ত এলাকার বাসিন্দারা পড়েছে খাদ্য ও পানীয় সংকটে। পানি না নামায় দেখা দিয়েছে বিভিন্ন চর্মরোগ। স্থানীয়রা জানায়, উক্ত গ্রামগুলো পানি যাওয়ার জন্য রেল কর্তৃপক্ষ যে নালাটি নির্মাণ করেছে তা অত্যন্ত ছোট হওয়ায় পাহাড়ি ঢল বেয়ে যে পরিমাণ পানি নেমে আসে তা যেতে না পারায় এই দুর্ভোগের সৃষ্টি হয়েছে এবং এই 40 বছরে এই পরিমাণ পানি তারা দেখেনি।
একদিনে দুদিনে।
ভুক্তভোগী তারেক আরমান জানান,
এটা আমরা ছোটবেলা থেকে দেখেছি, উপজেলার ব্রিজ থেকে আমার এই রেল স্টেশন সংলগ্ন একটা বিশাল গুপাট ছিল, ড্রেন ছিল। তো আস্তে আস্তে যখন 3-4 বছর আগে পানি বৃদ্ধি হওয়ার কারণে এখান থেকে আমরা উপজেলার যে ব্রিজ আছে এটা ব্লক করে দিয়েছি, যেটা পিতলা পুল বলি। এটা ব্লক করার কারণে এখানে যেটা ড্রেন, দীর্ঘ একটা ড্রেন ছিল, এটা মানে ওই এই ড্রেন দিয়ে পানি নিয়মিত না যাওয়ার কারণে কক্সবাজার রেলওয়ে স্টেশন একটা ব্রিজ দিয়েছিল, 1 কোটি 16 লক্ষ টাকা ব্যয় করে একটা ব্রিজ দিয়েছিল। ওই ব্রিজের শুধু দিয়েছিল এই পানিগুলো যাওয়ার জন্য, কিন্তু এরা এই ব্রিজ দিলে কি হবে, সামনে থেকে এরা পিতলা পুল ব্লক করার কারণে এই পানিগুলো তারা দেখে নাই। তো পিতলা পুল ব্লক যারা ব্লক করেছে, যে এরা একটা দীর্ঘস্থায়ী সৃষ্টি করে গিয়েছে। যে আমার মনে হচ্ছে এই পানি বৃদ্ধি হওয়ার কারণ হচ্ছে ওই যেটা ব্লক ছিল ওটা ছুটিয়ে দেওয়া হয়েছে এবং জানারঘোনা ব্রিজ, দুইটা ব্রিজের পানি একত্রিত হয়ে আমার মনে হয় এখানে এটা আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা তিন রাস্তার মুখ। এখানে প্রত্যেকটা ঘরে কুমোর পরিমাণ পানি, আমার ঘরে কুমোর পরিমাণ পানি। তো এই রেল স্টেশন কি করেছে, ওই ড্রেনটা 2 ফুট 10 ইঞ্চি ড্রেন করেছে, 2 ফুট 10 ইঞ্চি, 2 ফুট 10 ইঞ্চি ড্রেন করার কারণে এই পানিগুলো ডেলিভারি হতে পারতেছে না। দুটা ব্রিজের পানি, একটা জানারঘোনা ব্রিজ, একটা পিতলার পুলের ব্রিজ, ডেলিভারি হতে না পারে এখানে ফুলে যাচ্ছে। পুল থেকে সৃষ্টি শুরু করে রেল লাইনের যে ব্রিজ রয়েছে, রেল স্টেশনের ভিতরে ড্রেন পর্যন্ত, এটা 2 ফুট থেকে, 2 ফুট 10 ইঞ্চি থেকে এটা মিনিমাম 6 ফিট 7 ফিট একটা ড্রেন করতে হবে রেল স্টেশনের ভিতরে। আমরা উপরেও এইভাবে 6-7 ফিট ক্লিয়ার রাখতে হবে। আমরা স্থায়ীভাবে এই পানি থেকে আমরা তাহলে মুক্তি পাবো। আমরা এখানে রাস্তা উঁচু যত করি কিনা কেন, ঘর যত উঁচা করি না কেন, আমরা যদি রেল স্টেশনের ড্রেনটা যদি আমরা বড় না করি, তাহলে এটার সমাধান আমার মনে হয় স্থায়ী সমাধান হবে না। আমার বাসায় দুই তিন সেট ফার্নিচার, সোফা, সব, আমার ফ্রিজ, আমার সমস্ত কিছু প্রায় এক সিনা পানির ভিতরে ডুবে আছে।
মূলত আমাদের এখানে
কক্সবাজার সদর উপজেলার ভাইস চেয়ারম্যান রশিদ মিয়ার কাছে কেন প্রত্যেকবার পানি উঠছে জানতে চাওয়া হলে তিনি জানান,
আমাদের এই রেল লাইনের বাউন্ডারি এবং অব্যবস্থাপনার কারণে, নালার ব্যবস্থা না রাখার কারণে আমরা পানিবন্দী হচ্ছি প্রতি বছর। আমরা রেলের কর্তৃপক্ষের সাথে যখন ওনারা উন্নয়নের কাজ করতেছিল, তখন আমরা যোগাযোগ করেছি। আমাদের যেটা এই অঞ্চলের যেটা গোপাট ছিল, পানি যাতায়াতের রাস্তা ছিল, ওটা রেলের ভিতরে রয়ে গেছে এবং আমরা পরবর্তীতে ওনাদের সাথে যোগাযোগ করি আমাদের গোপাটের আমাদের পানি চলাচলের ব্যবস্থা রাখার জন্য। কিন্তু ওনারা শুধুমাত্র পানি চলাচলের জন্য 4.5 ফিট নালা রেখেছেন, কিন্তু ওই নালাটা আমরা বলেছিলাম যে 12 ফিট করে পানি যাতায়াতের জন্য নালাটা রাখার জন্য। এই কারণে প্রতি বছর ওই যে পানি যাতায়াতের নালাটা ছোট রাখার কারণে প্রতি বছর আমরা পানিবন্দী হচ্ছি। ওনাদের সাথে আমাদের আরও সমন্বয় করা দরকার, না হলে আমরা প্রতি বছর এরকম পানিবন্দী হতে থাকবো। এবং আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, রেলওয়ে কর্তৃপক্ষ যারা আছে, ওনাদের কাছে বলবো যাতে এই বিষয়টা সমাধান করা হয়। বেশি পানি চাপ যে বিভিন্ন অঞ্চল, পাহাড়ি অঞ্চলের পানি সহ আমাদের এই অঞ্চল দিয়ে যায়। হ্যাঁ, এই জন্য পানির চাপ অতিরিক্ত হওয়ার কারণে ওই 4.5 ফিট নালা দিয়ে পানি গিয়ে কভার দিতে পারছে না।
আমার বাসার কোমর পর্যন্ত পানি ছিল। এখন মানে কি প্রায় ঘরের আসবাবপত্র জিনিস অনেক নষ্ট হয়ে গেছে, তো কষ্টের মধ্যে আছি। যেতে তো বাড়তেছে, এগুলো মানে কি আপনারা দেখেন, পরিস্থিতি খুব খারাপ। আমি এই পরিমাণ কোনোদিন পানি দেখি নাই, আজকে প্রথম দেখলাম মানে কি এরকম পানি। আমাদের অনেক কষ্ট হচ্ছে, মানে কি পানি এগুলা মানে যাওয়ার কোনো স্কোপ নাই, মোটামুটি আমরা মানে কষ্টে আছি।
RN COX media, Cox's Bazar.